আমারই যদি এরম গরম লাগে, তাহলে ওই পোল্ট্রি মুরগিকে কিরম গরম লাগতেছে বাবা, ভাবা যায়।
এই শালারটা আর পোল্ট্রিকে গালাগালি দিচ্ছি।
কিরা কথা কইলো? এখানে তো আমার আশেপাশে আর কেউ নেই, তাহলে কি ওই পোল্ট্রি কথা কইছে? মেলা কথা কইলে ওরা আজকে কড়াইয়ের উপর রান্না করতে পারবে না।
কাকা, ভালো আছো?
তা আমি ভালো ছিলাম। তা তুমি আমার কাছে শুনলে, কথা কান কইলে, এবার আমিও মুখ দিয়ে জবাব দেবো। তাই মাঝখানে সাপল কি করতে নিয়ে আসলে? সাপল দেখে আমি মাটি খুঁজে বেড়াবো নাকি?
ওরে কাকা, সাপল না, আছে মাইক্রোফোন। আমি তোমার ভাইস্তে, আমি হচ্ছে সাংবাদিক, তাই এই মাইক্রোফোনে ক্যামেরায় ভালো ওঠে।
তা ওসবের তো আমার কোনো দরকার নেই, আমার তো বেচতে হবে ওই পোলট্রিগুলো দেখতেছ না, ওইগুলো বেচার লাইন করতে হবে। তা তুমি কি করছো তাই কও। এই যে গরম পড়তিস না, ইতি যে ফ্যান চালাচ্ছি, ফ্যান উতি ও যদি চালায় তাহলে বিদ্যুৎ বিল তো আর দিয়ে পারবো না। আর যদি ফ্যান একটাও বন্ধ করি তাহলে সব স্টপ করি তো সব চলে যাবে বিদেশে, লাল বাতি চলে যাবে ব্যবসার।
তারপরেও কাকা, যদি লাল বাতি না জ্বলে, লাল ফ্যান জ্বলতো, তাহলে তোমার একটু উপকার হতো বলো।
আরে দেখ বাইস্তে, তুই যে আমার কথাটা বুঝতেই পারলি না, আর এখন তোর সঙ্গে যে এসব আউ ফাউ কথা কব তা আমার সময় নেই। এখন তুমি কি করতে আসো সেটা আগে আমার একটু কও দিন।
আমি তো তোমার ভাইস্তের মতো সাংবাদিক, সবাই আমার সাথে খারাপ আচরণ করে, কারোর কাছে একটা প্রশ্ন করলে উত্তর দেয় না, আবার কোনো কোনো ভিডিও ভাইরাল হয়ে গেলে তার খুব উপকার হয়, আমার সামনে খুব বাহবা দেয়। তুমি যদি সাংবাদিক হতে, তো তুমি বুঝতে, এই যে কষ্টটা তুমি বুঝতে।
আমি যদি সাংবাদিক হতাম, আমার সব কিছুর দরকার নেই। তোমার মতো ওই যে সাংবাদিক ওই যে তামান দেশ থাপায় বেড়াবো, উরাম আমার শক্তি নেই। আর ওই যদি এই বাড়ি এই নিচে ফ্যানের তলে বসে যদি কোনো কাজ থাকে, তাহলে একটু ভাবি দেখতাম করা যাবে কিনা, নাহলেও সম্ভব না।
ও তাহলে কাকা, আমি তোমার বিষয় বুঝেছি। ও তাহলে তুমি কি করো শোনো, বাড়ি দুটো একটা কোপাকুপি করবা, তোমার বউর সাথে একটু ঝামেলা করবা, মারামারি করবা, তোমার বউ বিকাশে ফেক আইডি খুলবে, দুটো এই আইডিতে ভিডিও ছাড়িয়ে এই আইডি কপিরাইট খাবে, এই খাইয়ে এই ফেক আইডি খুলবা, তারপর বাড়ি মারামারি বাঁধাবা, যুদ্ধ বাঁধাবা, এই করে বাড়ির এও কাটি কুটি খেলো, দু একটা খুন করবা, তাহলে তোমার হবে না। তুমি বাড়ির মধ্যে নিউজ বানাবা না, তাহলে ওই করতে হবে, ঝগড়া করবা, তোমার মারবে কাকি, তারপর তুমি সেই মায়ের খাইয়ে লোকের কাছে বিচার দেবে, এরকম নিউজ বানাই হবে না।
আরে অনেক আইছিস কেন? টিকিট আই কই দে।
হ্যাঁ, ধরেছো, কও, কি কবা?
এই দেখ, তুই একটা কথা বুঝি দেখ, আমি হলো অনেক সাংসারিক লোক, আমার যে এলাকার মধ্যে আস না, এই এলাকার মধ্যে হলে আমি ওইটা করতে পারবা না, তা নাহলে ও আমার দ্বারা হবে না রে। তুই যদি তাই যদি পারিস তাহলে আমার জন্য একটা সাংবাদিকের নিউজ টিউজ বানাই দে।
তুমি সাংবাদিক হবা কি করে শোনো, তুমি এই এলাকা টেলাকায় যে ঘুরবা, মানে এলাকায় যে জায়গায় ঝামেলা গ্যাঞ্জাম বা কোনো কিছু হচ্ছে, এই জায়গায় আগুন ধরে গেছে, এই জায়গায় ভাঙচুর হচ্ছে, এরকম সাংবাদিক, মানে সাংবাদিকগিরি করবা। তুমি হ্যাঁ এ বাড়ি গেছাল হচ্ছে, খুন হয়ে গেছে, এসব নিয়ে সাংবাদিক করবা। এর সাংবাদিক তুমি কদিন, তুমি যদি সাংবাদিক হইতে তাহলে তুমি কি করতে?
স্যার বলেন বলেন। কি এক্ষুনি তিনটে নিউজ বানাতে হবে স্যার? স্যার আমি আসতেছি স্যার। আসি তো বললাম, এখন কি রিপোর্ট বানাবো? মাইক্রোফোন বাইশতে রাতে ধরা গেছে, কি বানাই একটা দিয়ে শুরু করি। ওরে কি মেয়ে কইছে। সো গাইস দেখতেই পাচ্ছেন আমাদের পাশের গ্রামে সেই বিরাট এক বিল, বইনের বিল থেকে এখানে দেখতেই পাচ্ছি কি কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, সেই জন্য অনেক বাচ্চারা মাছ ধরছে, তারা অনেক বড় বড় মাছ পাচ্ছে তাদের কাছ থেকে।
এই তুমি আর কি করতে চাও?
আমি একজন সাংবাদিক, আমার সঙ্গে সম্মান দিয়ে কথা বলতে হয়, জানো না?
তুমি সাংবাদিক হও আর যাই হোক, কেন জালের পর এসে কি করতে চাও তুমি?
আরে তুমি বুঝতে চাও না ব্যাপারটা, আমি সাংবাদিক হলে তোমাকে উপকার করবা না।
ওই উপকার করে যা করে ওই জালখানেতে দিলে সেদিন নতুন নতুন কিনে আসলাম।
আমি নতুন রিপোর্টার তো একটু ভুল হতে পারে।
তা একটু তোমার চোখ নেই নাকি? একটু দেখে শুনে করতে পারো না?
আচ্ছা তুমি বলো তোমার কি সমস্যা?
কাকা রে, এই ধান লাগাইলাম আমি, সে ধান সে ফারাক্কা বেরিয়ে খুলে গেছে, সে জল আসি এই যে বুড়ি বয়ে গেছে, আমার সবটা লোকসান হয়ে গেছে।
আচ্ছা থাক থাক, সব যা শুনি বুঝলাম, তা তোমার তো লাভই হয়েছে।
কোন দিকটা দেখলি তুমি লাভ?
এই যে তুমি মাছটা ধরতেছ, ওই দেখো পোলা পানরা এসে মাছটা ধরে তোমার উপকার করে দিচ্ছে না, মাছ খাতে পারতে চাও, কোনো টাকা দেওয়া লাগতিস না।
ও তুমি তো আর ভালো রসের কথা করছো, আমার যেগুলো দাম যেগুলো লোকসান হয়ে গেল সেটা। এই আমি তো এদিন দিনে ধর দিন, এই ধরো ধর।
কাকা ভিডিও করতেছি বলো।
তোমার ভিডিও থামাবা কি অনেক একটু?
ও তা আমার তো রাইসাও তুমি নিউজ বানাবা এই জন্য সাংবাদিক তুমি, এই জন্য
তোমার ওই যুক্তি শুনি আমার পিঠ আজকে মনে হয় মলম লাগাতে পারেন 4 কেজি।
কিন্তু ভালোই কোপ খেলি ও একটু ভাই। এরপরে যখন বান্ডিল বান্ডিল টাকা আসবে না ও সাউন্ড ঠিক হয়ে যাবে, সাউন্ড সাইড দিকে মলম লাগাই না।
তাই কষাও
এখন অন্য একটা নিউজ বানানি ধান্দা করতে হবে। আসো।
কি যে করি, এই ব্যস্তের কথা শুনে মরলাম, কিছু তো একটা করতে হবে, কি একটা সংবাদ তো বানাতে হবে। আরে ওই না তাল পড়েছে, চলেন বাসতে ওইটা থেকে একটু নিয়ে আসি।
আচ্ছা আমি রেডি, আমি রেডি, আসো আসো আসো। কি করবা কি এবার দেখো, কও কও।
দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের গ্রামীণ অঞ্চলের তাল, খেতে কিন্তু খুবই মিষ্টি হয়, এটা আপনারা নিশ্চয়ই জানেন। এটা আসলে শহরে এর দাম অনেক, কিন্তু এখানে গ্রামীণ অঞ্চলে এটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তাই এটাকে মানুষ গুরুত্ব দিচ্ছে না। আজকে আমাদের নিউজে আমরা এই তালের গুরুত্বপূর্ণ সব অঞ্চলগুলো আমরা বলে দেবো, এবং আপনারাও এই শুনে তালগুলো আর অপচয় করতে ইচ্ছা করবেন না। দেখুন দর্শকবৃন্দ, এই তালগুলো কিন্তু অনেক সুস্বাদু হবে, দেখেই যা মনে হচ্ছে।
দেখুন, এটা কিন্তু অসাধারণ লাল হয়ে গেছে। আসলে এটাতে আগের কালেরা চপ্পল বানায় খেত।
ও কাকা, তো তোমারে আমি কইছি সাংবাদিকগিরি করতে, তা তুমি কি তাল টালে কি রিপোর্ট বানাচ্ছ? এ কেউ দেখবে না মানসি?
ওই যদি একবার ভাইরাল হয়ে যায় না তোমার
ওরা ভাইরাল না কচু হবে না, কি আলসালের ভিডিও বানাচ্ছ? আমার মতো একজন বড় ক্যামেরাম্যান নিয়ে আসে তুমি কি ভিডিও বানাচ্ছ? আর বাড়ি আসো, তোমার ভিডিও করতে হবে না, আমি অন্য লোকের কাছে চাকরি দেবো, তুমি পারো না ভিডিও করতে।
একবারটা কথাটা সৈনি দেখ বাইসছে, ভালো হবেন কিন্তু।
ও বউ, বাদ দে দিন।
তোমার তো শুধু খা আর ওই মাছ ধরা, ওই পাড়ার ওই সম্রাট কি ক্যামেরাম্যান না কি এ করতেছে, তাই কত কত টাইম করতেছে। তোমার তো কিছু হবে না, তুমি তো শুধু ওই মাছ ধরি বেড়াও, তোমার আর কিছু হবে না। খা, শুধু খা আর গিলা, খা আর গিলা, তোমার তো কিছু হবে না। আর ওই মাছ ধরা তুমি কয়টা ইনকাম করো, ওই দেখো ওই সম্রাট লাখ লাখ টাকা ইনকাম করতেছে।
তুই আমার উপর দিয়ে কথা বলছিস? হ্যাঁ, বাদ দে।
তুমি আমার গায়ে হাত তুলো?
ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান জলদি এখানে ধরো, দেখেন এরা কি করছে।
ওই দেখ, ওই দেখ, ওই তো চলে এসেছে, ওই দেখ শব্দ শুনে চলে এসেছে।
ভাই দাঁড়ান ভাই, আপনাদের এই যে তুমুল ঝগড়ার কারণ কি?
ওই দেখ, দেখছি দেখছি, ওর মতন একটু হওয়া দরকার, ওর মতন একটু হওয়া দরকার।
কারণ আমরা কিন্তু তাদের কাছ থেকে জেনে নিতে পারি।
ওরে ওরে, আমাদের একটু ক্যামেরা ধরে, আমি একটু কইনি।
আপনি একটু বসেন, তুই সর বানানি বলো।
আমার বরটি ভালো না, আমার বরটি কোনো কাজ করতে জানে না, শুধু মাছ ধরি বেড়ায়। আমার বরটি গরিব, শুধু এরম হেনা হেনা ভাত খাবে, সবসময় ভাত খাই বেড়ায়।
তুই আমার বসে।
ফোন বাজতেছে। হ্যালো স্যার, কি হয়েছে? কনে কনে? ও ওই গ্রামের কি তুমুল যুদ্ধ, আমি আসতেছি। হ্যাঁ, আমি ক্যামেরা ট্যামেরা নিয়ে আসি। এই জাতীয় আমরা এখন চলে যাচ্ছি, একটু ঝগড়া হয়েছে, সেখানে দুইজন মারা গেছে, সেই বউয়ের সাথে স্বামী ঝগড়া করে দুইজন মারা গেছে। এখন আপনাদের দেখাবো সেখানে কি হয়েছে, চলেন। এই চলে এসেছি অবশেষে সেই বাড়ি। এখানে দেখা যাচ্ছে দুইটি লাশ। এখন তারা কি করে মরলো, কে মারলো, কে স্বামী হত্যা করেছে নাকি স্ত্রী হত্যা করেছে, এখন দেখাবো। মুখটি একটু খুলে নিচ্ছি। ভাই দেখতে পাচ্ছেন এখানে দুটো লাশ, আমরা তাদের কাছে জেনে নেবো তারা কাপাকাপি করছে। কিছু বলেন, আপনাকে কিরা মারিছে, কি হয়েছে কি? এবারে একজন দেখা যাচ্ছে, সে মনে হচ্ছে ক্যাপ ট্যাপ ও শার্ট টার্ট, সেও একজন সাংবাদিক, তাকে মারা হয়েছে। একটু কিছু কও, কাপাকাপি করতেছে, একটু ভালো করে মুখটা একটু খোলে নিয়ে একটু কও দিন, তোমার কি হয়েছে বাপু? আমি এই যে সংবাদ বানাই সে এসে জ্বালায় পড়েছে। ও মরা মানুষ কবে কে রে?
A few moments later.
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট।